আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এটা আমাদের mini U P S, যেটা দিয়ে অনু রাউটার সবসময়ের জন্য চালু রাখতে পারবেন। এটা আমরা তৈরি করেছি। এটা হচ্ছে সুইচ, আর এটি হচ্ছে বারো ভোল্ট, এটি নয় ভোল্ট, এটি হচ্ছে পাঁচ ভোল্ট, আর এই সাইডটা হচ্ছে চার্জিং। এখান দিয়ে হচ্ছে ডাইরেক্ট এসি লাইনটা ঢুকবে। যারা এই মিনি ইউপিএসটি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা তৈরি করেছি, আমরা আরও উন্নত মানের ভাবে তৈরি করব। এটা হচ্ছে স্যাম্পল হিসাবে আমরা এই বোর্ডটির ভিতরে এটি বসিয়েছি। আমরা এটার জন্য আমরা কাভারটা তৈরি করব। তৈরি করার পর অনেক সুন্দর একটি লুক চলে আসবে। যারা এটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এরপরে আরেকটি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে আমাদের ক্যাসিংটা ক্যাসিংটা হবে অনেক স্মার্ট। এটা হচ্ছে আমরা একটি ইলেকট্রিক বোর্ডের ভিতরে তৈরি করেছি, আমরা ক্যাসিংটা এখনও তৈরি করিনি। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা অনু রাউটার চালানোর জন্য এটা তৈরি করেছি।